শারদীয়া দুর্গোৎসব শুরু হয়ে গেছে। মহালয়া দিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের সূচনা হয়েছে। বাংলার সর্বজন শ্রদ্ধেয়া জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে পশ্চিম মেদিনীপুর, কেশপুর সহ সারা বাংলার 23টি জেলায় বিভিন্ন পুজো মণ্ডপের ভার্চুয়াল উদ্বোধন হয়েছেন এবং কলকাতায় করেছেন এবং কলকাতাতে প্রচুর পুজো মণ্ডপে দিদির হাত ধরে উদ্বোধন হয়েছে। তাই কেশপুরবাসীকে মুখ্যমন্ত্রী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়েছেন। আমরাও ব্যক্তিগতভাবে এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কেশপুরের সমস্ত স্তরের মানুষকে আমরা এই বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসবের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, গুরুজনদের প্রণাম এবং ছোটদের রক্তিম ভালোবাসা জানাই। উৎসবের দিনগুলি আনন্দমুখর হয়ে উঠুক এবং প্রত্যেকটি মানুষকে বলবো, দেবী অসুর দলনী মহামায়া দুর্গার কাছে প্রার্থনা করুক, সমস্ত মনের গ্লানি এবং অশুভ শক্তির বিনাশ ঘটুক এই মহিষাসুর মর্দিনী দেবী দুর্গার আগমনের মধ্য দিয়ে। আমরা এই প্রার্থনাই করব এবং আগামী দিন কেশপুরের শান্তি, কেশপুরের ঐক্য এবং সংহতি যাতে বজায় থাকে, সেই বার্তা কেশপুরবাসীকে দেব।